বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা বেশ অনেক দিন যাবৎ আমার Random Media three M নামের এই ইউটিউব চ্যানেলটি দেখে আসছেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা আশা করি যে সবাই অনেক অনেক ভালো আছেন। বেশ অনেক দিন হয়ে গেল আমার এই ইউটিউব চ্যানেলের বয়সটা, আসলে অনেক দিন যাবৎ ইউটিউবের সাথে সম্পৃক্ত এবং ইদানিং ফেসবুকেও কন্টেন্ট তৈরি করছি। এছাড়াও একটি ইউটিউব চ্যানেলে উপস্থাপক হিসাবে সম্পৃক্ত রয়েছি। বাংলা খামার নামের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের সাথে খামার রিলেটেড উপস্থাপক হিসেবে কর্মরত রয়েছি। সেখানে বেশ অনেক দিন হয়ে গেল আমার এই ইউটিউব চ্যানেলে ভয়েস ওভার দিয়ে ভিডিও তৈরি করা হয় না। আপনারা অনেক আগে থেকেই আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করে আসছেন, এখন পর্যন্ত আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। আপনাদের সাপোর্টেই আজ আমার Random Media three M নামের এই ইউটিউব চ্যানেলটি পঁয়তাল্লিশ হাজার প্লাস পরিবার হয়ে গিয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আমি চাচ্ছি যে আগামী দিনেও আপনারা আমাকে এইরকম ভালোবাসা বা এরকম সাপোর্ট দিয়ে যান, যাতে করে আমি এই চ্যানেলটাকে একটা সময় ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারি। এবং আমি আর চাচ্ছি না যে ভয়েস ওভার করে ভিডিও তৈরি করি, কারণ ভয়েস ওভার করে ভিডিও তৈরি করার মতো সময়, পর্যাপ্ত পরিমাণ সময় আর আমার হাতে নেই। আমি এখন চাচ্ছি যে এখানে শিক্ষামূলক বা ভালো কোনো ভিডিও দেওয়ার জন্য। জানি না এজন্য আমার মনিটাইজেশনটা থাকবে কিনা, এটা আমার অজানা। তবে আমি চাচ্ছি যে এখানে ভালো কিছু ভিডিও আপলোড করার জন্য আপনারা অবশ্যই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর আমি এটা বিশ্বাস করি যে আমি যদি ভালো কিছু করি তাহলে অবশ্যই আমার যারা অডিয়েন্স রয়েছেন, যারা আসলে আমাকে এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন যেই উদ্দেশ্যে, তাদেরকে যদি আমি ভালো ভালো ভিডিও দেই, আমি চাই যে তারা অবশ্যই আমার এই চ্যানেলের সাথে অ্যাক্টিভ থাকবে ইনশাল্লাহ। তো অতি দ্রুতই আমরা চেষ্টা করব ভালো ভালো কিছু ভিডিও আপলোড করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।